ডাকঘরা পেট্রোলপাম সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে গেল ট্রাক্টর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা যায়, আজ সন্ধ্যা ছয়টা নাগাদ একটি ট্রাক্টর ডাকঘরা থেকে শিবপুর চৌপতির দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি রাস্তার ধারে উল্টে যায়। খবর জানাজানি হতেই প্রচুর মানুষের ভিড় জমে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানা পুলিশ। এই ঘটনার জেরে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। তবে জেসিবি লাগিয়ে গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা চলছে।
মানে একটা ট্রাক্টর উল্টে গেছে। আহ, কিভাবে হলো এই ঘটনাটা?
এই বোধহয় একলা একলা হয়েছে বোধ হয়।
একাই একাই। আচ্ছা, গাড়িটি তোলার চেষ্টা চলছে।
হ্যাঁ।
পুলিশ প্রশাসন আসছে ঘটনাস্থলে।
আচ্ছা আচ্ছা।
কি নাম আপনার?
গ্রিন ভবন।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
ড্রাইভার চালাইতে যায়, ও মানে ড্রাইভার ইয়া অদৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা।
এইখানে গাছের মধ্যে ধাক্কা লাগছে।
কাছের মধ্যে ধাক্কা লাগেই?
ধাক্কা লাগিয়া ব্লাস ইয়ে হয়ে গেছে।
আচ্ছা।
হওয়ার পরে ওই ঘটনাটা ঘটে গেছে।
কেউ কি আহত হয়েছে এই ঘটনায়?
না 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 না, কেউ হয়নি।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ পাল।
তো বলতে পারবো না, হ্যাঁ।
মানে কি শুনলেন?
এখন বাজারে যেতেছি তাই দেখলাম
আচ্ছা,
গাড়িটা নাকি এইদিকে আসতেছিল, ওই নিজে নিজে আর কি ওই অবস্থা।
মানে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। আচ্ছা, গাড়ি
এটা ইয়ে হালুয়া ট্রাক্টর।
ট্রাক্টর।
এটা বিকাল চারটে নাগাদ,
সাড়ে তিনটা।
সাড়ে তিনটা।
আচ্ছা, গাড়িটা কার?
এটা এইখানকার অরুণ সিংয়ের।
কিভাবে এরকম কি হয়ে পড়ে যায় গাড়িটা এইভাবে?
ও নিয়ন্ত্রণ হারিয়ে নিজে নিজে পড়ে গেছে, অন্যকে ইয়ে করে নেই।
কি নাম আপনার?
হিরেন কুমার বর্মন।
এই জায়গাটার নাম?
এটা কই মারি।